ফাইসাল লিখেছেন, ভাই সেফাতুল্লাহ লাইভে এসে মদ খেয়ে নাচানাচি করে আপনাকেও গালাগালি করে, তার মাশরুমটা গোড়া থেকে কেটে তাকেও পাকবয় বানানো হোক। সেফাতুল্লাহকে সত্যি যদি আমি পাইতাম, তার টাক মাথার উপর আমি তার টাক মাথার উপর আমি বসে তারপরে এই চুদিন ইয়া এই পুদিনা পাতার ভর্তা খেয়ে তারপরে নারকেল খাইলে পেটে গ্যাস হয়, তারপরে জোরে ওর মাথা বরাবর এমন এক পাত দিতাম একদম মাথা ছিদ্র করে ফেলতাম। এই বটমের বাচ্চা বটম, পেটকুর বাচ্চা পেটকু, উল্লুকের বাচ্চা উল্লুক, তুই লাইভে আসোস ভালো কথা, সেখানে এসে তোমার নাচতে হবে কিসের জন্য? আরে ভাই তোর তো জীবনের মায়া নাই, তোর যে পেট নিয়ে নেচেছিস তুই খালি গায়ে কেন নাচবে? তোর দেহের প্রতি তো একজনের লুপ দিতে পারে, এরে তোরে তো রাস্তাঘাটে টিজিং করতে পারে। তুই নেচেছিস তো ভালো কথা, তুই খালি গায়ে তোর সব কিছু খোলামেলা করে নাচতে হবে কিসের জন্য? তুই বাংলাদেশের বড় বড় মানুষকে গালাগালি করস কেন ভাই? তোর মুখ তো কুত্তার পুটকি সমান, ফাজিল কুতাকার। তোর।